সম্মানিত উপস্থিতি, সুদের যে ভয়াবহ পরিণাম, এ ব্যাপারে আপনাদেরকে কয়েকটি হাদিস কোরআনের আয়াত শোনাই। সূরা বাকারা দুই নম্বর সূরার দুইশো আটাত্তর এবং উনআশি নম্বর আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদারগণ তোমরা আল্লাহকে ভয় করো। কাকে ভয় করো? আল্লাহকে ভয় করো। ওয়াযারু মা বাকিয়া মিনার রিবা, আর তোমরা সুদের কারবার ছেড়ে দাও। সুদ খাওয়া কি করো? বর্জন করো, এই কাজ বর্জন করো, এটা খুব খারাপ কাজ। ইন কুনতুম মুমিনিন, যদি তোমরা নিজেদেরকে মুমিন বলে দাবি করো, যদি নিজেদেরকে মুসলিম মুসলমান দাবি করো, মুমিন দাবি করো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, পরকাল আছে এটা বিশ্বাস করো, তাহলে এই কারবার, এই ভয়াবহ কারবার, সুদ ভিত্তিক অর্থনীতি এটা ছাড়ো। ফাইন লাম তাফআলু, আল্লাহ রাব্বুল আলামিন আরো এক ধাপ আগিয়ে বলতেছেন, যদি তোমরা সেটা না ছাড়ো, এই সুদ ভিত্তিক অর্থনীতি যদি চেরাক বেরাক হেরাক বিভিন্ন রকমের সুদি কারবার গ্রামে যারা করেন, এগুলো যদি তোমরা না ছাড়ো, আল্লাহ বলতেছেন ফাযানু বিহাবলিল্লাহি মিনাল্লাহি ওয়ার রাসূল, তাহলে আল্লাহ তার রাসূলের বিপক্ষে যুদ্ধ করার জন্য প্রস্তুতি গ্রহণ করো। নাউজুবিল্লাহ। পৃথিবীর কোন মানুষ আছে, কোন শক্তি আছে, কোন রাজা বাদশা আছে, তার রব আল্লাহর সঙ্গে যুদ্ধ করবে, তার রসুলের সঙ্গে যুদ্ধ করে টিকতে পারবেন? সম্ভব? হাজার কোটি টাকার মালিক হয়েছেন, আপনার পেটের ভিতরে একটা রোগ দিয়ে দিয়েছে আল্লাহ, কি করবেন? বাঁচার জন্য সব বিক্রি করতে হবে, করবেন না? আপনার ঘরে অশান্তি, হাজার কোটি টাকার মালিক, তাই কি? এই জন্য ভাই, আল্লাহর সঙ্গে যুদ্ধ করতে যদি চান সুদ খান, আল্লাহর সাথে যদি যুদ্ধ করতে না চান সুদ মুক্ত জীবন যাপন করো। এটা ভয়াবহ পরিণাম। আর ইবাদত বন্দেগী, দোয়া, জিকির, আজকার যা কিছু করবেন সেগুলো তো কবুল হবে না। অতএব হারাম রুজি এটা আমাদের বর্জন করতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চার শ্রেণীর মানুষের উপরে লানত করেছেন। কয় শ্রেণীর মানুষের উপরে? চার শ্রেণীর মানুষের উপরে। লানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি ওই সমস্ত ব্যক্তিদের উপর লানত করছি, অভিশাপ করছি, অভিশাপ করছি। আকিলার রিবা ওয়া মুকিলাহু, যে ব্যক্তি সুদ খাওর, সুদ খাবে, ওয়া মুকিলাহু, যে ব্যক্তি সুদ দিবে, অর্থাৎ সুদ দাতা সুদ গ্রহীতা উভয়ের উপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করছেন? লানত করেছেন। ওয়া কাতিবাহু, তৃতীয় নম্বর হচ্ছে যে ব্যক্তি এই সুদ লেনদেনের মাঝখানে সাক্ষ্য হিসেবে ওই হিসাব লিখে রাখবে। কি রাখবে? হিসাব লিখে রাখবে। ব্যাংকে চাকরি করা বৈধ?
তারা কি করে? সুদ ভিত্তিক অর্থনৈতিক হিসাব কষে, বুঝেন নাই? এগুলো বর্জন করতে হবে। ওয়াশাহিদাহু, আর চতুর্থ নম্বরে হচ্ছে এই সুদের ব্যাপারে যারা সাক্ষ্য থাকবে, যে সুদ দিবে, যে সুদ নিবে, আর যে সুদের হিসাব রক্ষা করবে, আর চতুর্থ নম্বরে যে সুদের ব্যাপারে সাক্ষী থাকবে, এই চার শ্রেণীর মানুষের উপরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লানত করছেন। মুসলিম শরীফের বারোশো উনিশ নম্বর হাদিস।